তোমার সাথে একটা ভিডিও করেছিলাম রাজুদার পকেট পরোটার ওখানে গিয়ে, আমাদের মিলিয়ন ক্রস করেছে ভাই বোনের জুটিতে।
বাবা।
তোমার জন্য একটা ছোট্ট উপহার আমার তরফ থেকে, Raj Uncut-এর তরফ থেকে।
বাবা, এই এই এইটা এটা কি হলো?
এটা কিচ্ছু না, এটা হচ্ছে জাস্ট ভাইয়ের তরফ থেকে ভালোবাসা, যাতে আমি এই কন্টেন্টেও মিলিয়ন পাই।
এটা কি দিদিকে সারপ্রাইজ হলো? এটা কি দিদিকে সারপ্রাইজ হলো?
এটা ছোট্ট করে একটা ভালোবাসা, আর কিচ্ছু না, যাতে আমি এই কন্টেন্টেও মিলিয়ন পাই।
আমি দারুণ খাই, দারুণ খাই,
ও দিদি পছন্দের তো ক্যাডবেরি, তো এইরকম হ্যাঁ একটু ক্যাডবেরি ফ্যাডবেরি খেলে তবেই তো ভালো লাগে, তা না হলে কি হয়।
ওর জন্য তো ভুলে গেছি, দেখছিস না?
তো কিরকম লাগছে বলো? One point one million crossed, তোমার হাতের চিকেন কষা ডিমের জবাব নেই।
দারুণ দারুণ লাগছে। সব থেকে বড় কথা এটাই ভালো লাগছে যে আমার ভিডিও, মানে আমাদের সঙ্গে একসাথে ভিডিও দিয়ে ভাই যে ওয়ান মিলিয়ন ক্রস করেছে, হ্যাঁ স্টার্টিং আমাদের ভাই বোনের জুটিটাকে মানুষ যে এত ভালোবেসেছে, এটার জন্য মানে ভেরি ভেরি thank you.
আমাদের কোল্যাব শুরু, কোল্যাব শুরুর ভিডিও একদম। আর তার সাথে রাজুদার পকেট পরোটাকেও thank you আমাদেরকে পারমিশন দেওয়ার জন্য, আমাদের খাবারটা টেস্ট করার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য,
একদম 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 একদম। আর দাদা এই কনসেপ্টটাকে সম্মতি দিয়ে আমাদেরকে একসাথে ভিডিও করতে দেওয়ার জন্য thank you.
ভিডিও করতে দিয়েছে, সেটার জন্য thank you একদম।